আজ আবারও তোরসার কিচেনে হাঙ্গামা হতে চলেছে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি, যেটা রেগুলার চিকেনের রেসিপি থেকে একদম আলাদা। শুধু দেখতেই সুন্দর তা না, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। এরকম একটা রেসিপি গেস্ট পেলে তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটার না থাকলে ঘি দিতে পারেন। তার সঙ্গে একটু সাদা তেলও দিলাম, একদম অল্প পরিমাণে। এবার দিচ্ছি গোটা মশলা যেমন দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, জাস্ট একটু ব্রাউন করে নিচ্ছি। তো হাই হিটে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক চিকেনের রেসিপি আছে, সবকটাই একদম ইউনিক, জাস্ট ফাটাফাটি রেসিপি, খুব সহজভাবে করে দেখানো হয়েছে। প্লিজ সেগুলো দেখে নেবেন। হোক, গোটা মশলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। চিকেনটা পাঁচশো গ্রামের ছিল, পেঁয়াজ নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, জলটা মুড়ে এসেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাও দু মিনিট মতো ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। হুম, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। তখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন দিলাম স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিলাম অল্প চিলি ফ্লেক্স। ভালো করে মিক্স করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়।
এখন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এখন একটা বাটিতে এক কাপ টক দই নিয়েছি, এক মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু স্লো রাখতে হবে আর টক দইটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন এটা স্লো আঁচেই হতে থাকবে, কারণ আপনারা তো জানেন দই দিয়ে হাই হিটে কুক করলে দইটা ফেটে যায়, তখন রেসিপিটা দেখতে ভালো লাগে না। আশা করি ছোটো ছোটো টিপসগুলো আপনাদের কাজে লাগবে। হ্যাঁ জানি আপনারা আমার থেকে আরও ভালো জানেন, তবে যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাজে লাগবে। এটা এদিকে চলুক, ততক্ষণ অন্য কাজ করি। তো গ্যাসে একটা প্যান বসিয়েছি, আবারও বাটার আর সাদা তেল দিয়ে দিলাম। বাটার গলে গেলে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম। এখন এই যে দেখছেন টমেটো ও ক্যাপসিকাম বীজ ছাড়িয়ে চৌকো করে কেটে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে দেব, ওই দুই থেকে তিন মিনিট মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে, নাহলে টমেটো বা ক্যাপসিকাম থেকে জল বেরিয়ে যাবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকে করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে চিকেনটা মাঝে মাঝে একবার করে নেড়ে দিতে হবে। এটা ভাজা হয়ে গেলে ডাইরেক্ট চিকেনের মধ্যে ঢেলে দিলাম। যেহেতু টক দই দিয়েছিলাম তাই অল্প একটু চিনি দিলাম। হাই হিটে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা একদম মাখো মাখো হবে। এই চিকেনটা ভাত, রুটি, পরোটা, লুচি অথবা নান সব কিছুতেই খাওয়া যাবে। বাচ্চা থেকে বুড়ো সবাই এটা পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন চিকেন পারফেক্টলি কুকড হয়ে গেছে। নামানোর আগে সবশেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে বলুন তো, আর এত সুন্দর গন্ধ ছাড়ছে যে আমার এখনই খেতে ইচ্ছে করছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো? তাহলে আর দেরি কেন, ফটাফট বাড়িতে বানিয়ে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবে।